আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার ২৫শে পৌষ, ৮ই রজব, ৯ জানুয়ারি। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। বগুড়ার ধুনটে ৪৬তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি মেলার উদ্বোধন করা হয়েছে। গতকাল সরকারি নঈমুদ্দিন পাইলট মডেল উচ্চ বিদ্যালয় চত্বরে এ মেলা শুরু হয়। উপজেলা প্রশাসনের আয়োজনে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের তত্ত্বাবধানে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ক্রিস্টোফার হিমেল রিসিল। উপজেলা সহকারী কমিশনার ভূমি খায়রুজ্জামানের সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য দেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা একরামুল হক, সরকারি নঈমুদ্দিন পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক তফিজ উদ্দিন, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবুল মনসুর আহমেদ পাশা। উদ্বোধন শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তা বিজ্ঞান ও প্রযুক্তি মেলার বিভিন্ন স্টল পরিদর্শন করেন। বগুড়ায় ৩ ইটভাটার মালিককে ৬.৫ লাখ টাকা জরিমানা করা হয়েছে। গতকাল পরিবেশ অধিদপ্তর বগুড়া জেলা কার্যালয়ের উদ্যোগে এবং বগুড়া জেলা প্রশাসনের সহযোগিতায় চলা অভিযানে এই জরিমানা করা হয়। জরিমানা করা প্রতিষ্ঠানগুলো হল বগুড়ার শেরপুর উপজেলার শুভলি এলাকায় অবস্থিত মেসার্স কোয়ালিটি ব্রিক্স, মির্জাপুর এলাকার মেসার্স LSB bricks এবং বিরইল এলাকার মেসার্স হিমু ব্রিক্স। অভিযানে নেতৃত্ব দেন জেলা প্রশাসনের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ফয়সাল মাহমুদ। এ সময় মোবাইল কোর্টে প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেন পরিবেশ অধিদপ্তর বগুড়া জেলা কার্যালয়ের পরিদর্শক মোহাম্মদ মিকাইল হোসাইন এবং মোহাম্মদ মাহমুদুল হাসান। অভিযানে জেলা পুলিশ মোবাইল কোর্টে নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত ছিলেন। মোবাইল কোর্ট পরিচালনাকালে ইটভাটা মালিককে অবৈধ ইটভাটা বন্ধের, পোড়া ইটের পরিবর্তে পরিবেশ বান্ধব ব্লক ইট অথবা ফ্লাই অ্যাশ, লাইম ও জিপসামের তৈরি FALG ইট তৈরিতে নির্দেশনা প্রদান করা হয়। রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে লিফলেট বিতরণ করা হয়েছে। গতকাল নগরী সাহেববাজার জিরো পয়েন্ট থেকে এই লিফলেট বিতরণ কার্যক্রম শুরু হয়। লিফলেট বিতরণকালে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সালাউদ্দিন আম্মার, জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন, যুগ্ম সদস্য সচিব SM Saif Mostafiz ও সহ মুখপাত্র তাহসিন রিয়াজ। এ সময় তারা বলেন, বিগত ১৫ বছর ধরে দেশে জনগণ ফ্যাসিস্ট হাসিনা সরকারের সীমাহীন জুলুম, নির্যাতন ও খুন গুমের শিকার হয়েছে। অবৈধ আওয়ামী লীগ সরকার জনগণের সকল অধিকার হরণ করেছিল। ৫ই আগস্ট ছাত্র জনতার এই অভূতপূর্ব অভ্যুত্থানকে টিকিয়ে রাখতে এবং বৈশ্বিক স্বীকৃতি আদায়ের জন্য প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন প্রয়োজন। অবিলম্বে ছাত্র জনতা এই ঘোষণার দৃশ্যমান বাস্তবায়ন দেখতে চায়।
সিরাজগঞ্জে জুলাই গণ অভ্যুত্থানে আহত শহীদ পরিবারের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের উদ্যোগে শহীদ এম মনসুর আলী অডিটোরিয়ামে এই সভা অনুষ্ঠিত হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মুনতাসির হাসান মেহেদীর সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বাস্থ্য বিষয়ক উপকমিটির সদস্য মোহাম্মদ মাশরাফি সরকার, নিটোর হাসপাতালের ছাত্র প্রতিনিধি মোহাম্মদ রিফাত লোদি, শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজের ছাত্র প্রতিনিধি ইমরান হাসান এবং সিরাজগঞ্জ জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সালমান জোয়ারদার সহ জুলাই গণ অভ্যুত্থানের আহত ও শহীদ পরিবারের সদস্যরা। সভায় বক্তারা আওয়ামী লীগ সরকারের গত ১৬ বছরের শাসনামলকে স্বৈরাচারী উল্লেখ করে কঠোর সমালোচনা করেন। তারা জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করা এবং সিরাজগঞ্জ জেলায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে আর্থিক সহায়তা প্রদানের জন্য সরকারের প্রতি আহ্বান জানান। নওগাঁর পত্নীতলা থানা পরিদর্শন করেছেন নবাগত পুলিশ সুপার মোহাম্মদ সাফিউল সারোয়ার। গতকাল বিকেলে আকস্মিক থানা পরিদর্শনে যান তিনি। পরিদর্শনে গিয়ে পুলিশ সুপার জেলার প্রতিটি থানা জনগণের ভরসার কেন্দ্রবিন্দুতে পরিণত করার আশাবাদ ব্যক্ত করেন। এ সময় তিনি তদন্তাধীন মামলাসমূহ দ্রুত নিষ্পত্তির ব্যবস্থা করা, ওয়ারেন্ট তামিলের হার বৃদ্ধি করা, কার্যকরী টহল, মাদক অভিযান বৃদ্ধি সহ পুলিশের সকল সদস্যকে পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের আহ্বান জানান। এ সময় মহাদেবপুর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার জয়ব্রত পাল সহ অন্যান্য কর্মকর্তা উপস্থিত ছিলেন। খেলার খবর ক্রিকেট। নওগাঁয় বিসিবি আয়োজিত ইয়াং টাইগার্স অনূর্ধ্ব 14 জাতীয় ক্রিকেট 2024-25 টুর্নামেন্টের বিভাগীয় পর্যায়ের দ্বিতীয় সেমিফাইনালে 138 রানের বিশাল ব্যবধানে জয়লাভ করেছে বগুড়া। গতকাল নওগাঁ জেলা স্টেডিয়াম মাঠে বগুড়া ও সিরাজগঞ্জ জেলা দলের মধ্যে এই খেলা অনুষ্ঠিত হয়। 44 ওভারের খেলায় টসে হেরে প্রতিপক্ষের আমন্ত্রণে শুরুতে ব্যাট করতে নেমে 4 উইকেট হারিয়ে 242 রান সংগ্রহ করে বগুড়া। জবাবে সিরাজগঞ্জ জেলা দল ব্যাট করতে নেমে 36 ওভার 2 বলে 104 রানেই গুটিয়ে যায়। আয়োজকরা জানান, আগামীকাল টুর্নামেন্টের ফাইনাল খেলায় বগুড়া ও পাবনা জেলা দল মুখোমুখি হবে। নওগাঁ স্টেডিয়াম মাঠে এই ম্যাচ সকাল 9টায় শুরু হবে। সবশেষে আবহাওয়া। আজ সকাল 6টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 11 ডিগ্রি সেলসিয়াস। সে সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল 97%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল 6টা 51 মিনিটে, সূর্যাস্ত সন্ধে 5টা 34 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর 12টা 10 মিনিটে।